রাজশাহী অঞ্চলে সর্বপ্রথম ইসলাম ধর্ম প্রচারক ছিলেন তুরকান শাহ। তিনি ইরাকের বাগদাদ শহরে জন্মগ্রহণ করেন। তিনি আব্দুল কাদির জিলানীর বংশধর ছিলেন। মূলত তুরকান শাহের মাধ্যমেই ইসলাম ধর্ম প্রচার কার্যক্রম শুরু করেছিলেন, যদিও পূর্ণতা পায় শাহ মখদুম রূপোশের মাধ্যমে। তুরকান শাহ ছিলেন মূলত শাহ মখদুমের অন্যতম শিষ্য। বারোশো অষ্টাশি সালে তুরকান শাহ স্থানীয় শাসকদের সাথে যুদ্ধে শহীদ হন। সে সময় বাংলার শাসক ছিলেন তুগরিল খান। দিল্লির সুলতানের বিরুদ্ধে বিদ্রোহ করলে বারোশো আটাত্তর সালে সুলতান গিয়াসউদ্দিন বলবন তার পুত্র বোখরা খানকে সাথে নিয়ে বিদ্রোহ দমন করতে বাংলাদেশে আসেন। তখন দিল্লি থেকে তুরকান শাহ সহ প্রায় তিন শতাধিক ইসলাম ধর্মপ্রচারক গিয়াসউদ্দিন বলবনের সঙ্গে সঙ্গী হয়ে বাংলাদেশে আসেন। তার মধ্যে শাহ মখদুম রূপোশের পরিবারও ছিলেন। তুগরিল খান যুদ্ধে পরাজিত হন এবং তাকে প্রকাশ্যে হত্যা করা হয়। বোখরা খানকে বাংলা শাসনে বসিয়ে গিয়াসউদ্দিন বলবন দিল্লি ফিরে যান, কিন্তু ইসলাম প্রচারকারী দল বাংলাতেই বসবাস শুরু করেন। ইসলাম প্রচারকারীদের অন্যতম ছিলেন শাহ মখদুম রূপোশ। তিনি নোয়াখালী ইসলাম প্রচার করতে যাওয়ার আগে তার বিশ্বস্ত অনুসারী তুরকান শাহ এবং কতিপয় শিষ্যকে মহাকাল গড় তথা বর্তমানে রাজশাহী অঞ্চলে ইসলাম প্রচারের দায়িত্ব প্রদান করেন।
অর্পিত দায়িত্ব পালন করতে তুরকান শাহ ও তার শিষ্যরা রাজশাহীতে আসেন। বর্তমানের রাজশাহী শহরের দরগাপাড়ায় এক গহীন জঙ্গলে আস্তানা স্থাপন করেন এবং সেখান থেকেই ইসলাম প্রচারের কাজ শুরু করেন। সেই সময় রাজশাহী অঞ্চলে প্রচুর দেওমূর্তি এবং যত্রতত্র মঠ মন্দির ছিল। এসব জায়গায় তৎকালীন সময়ে নরবলি দেওয়ার প্রথা প্রচলিত ছিল। তখন এ অঞ্চলের অধিপতি ছিলেন সামন্তরাজ কাপালিক তন্ত্রে বিশ্বাসী দুই ভাই। তাদের একজনের নাম হল অংশুদেও খেজ্জুর চান্দভণ্ডীয় পরমভোজ এবং অপর ভাই হলেন অংশুদেও খেজ্জুর চান্দখড়গ গুহ্যভোজ। তারা দুজনেই প্রচণ্ড অত্যাচারী ও অহংকারী শাসক ছিলেন। প্রশাসন ব্যবস্থার রন্ধ্রে রন্ধ্রে ঘুষ, অবিচার আর বিশৃঙ্খলা বিরাজ করছিল। এমতাবস্থায় তুরকান শাহ ইসলাম ধর্মের শান্তির বাণী প্রচার শুরু করেছিলেন। উন্নত চরিত্র আর মহানুভবতার জন্য কিছুদিনের মধ্যেই সাধারণ মানুষ দলে দলে ইসলামের ছায়াতলে আসতে শুরু করেন। ধর্মান্তরিত হওয়া মানুষের সংখ্যা এত বাড়তে থাকে যে খুব তাড়াতাড়ি প্রশাসকের নজরে আসে। সামন্তরাজ তুরকান শাহকে নানাভাবে বাধা দিতে থাকে, কিন্তু কিছুতেই তার ধর্মপ্রচার থামাতে না পারায় তার বিরুদ্ধে একদল সেনা প্রেরণ করে। তুরকান শাহ এবং তার শিষ্যরা প্রায় নিরস্ত্র অবস্থায় যুদ্ধে জড়িয়ে যান। এই অসম যুদ্ধে তুরকান শাহ পরাজিত ও নিহত হন এবং তাকে হত্যা করা হয়। তার মাজার অত্র এলাকায় এখনও সংরক্ষিত আছে। তুরকান শাহ এর মৃত্যুর বহু শতাব্দী পর তার কবর মাজারে পরিণত হয় এবং প্রতি বছর হিজরি সনের শাবান মাসের চোদ্দ তারিখে তার মাজারে ওরস উদযাপন হয়। বারোশো অষ্টাশি থেকে উননব্বই সালের দিকে শাহ মখদুম রূপোশের সাথে যুদ্ধে দেওরাজদের পতন ঘটে। তারপর থেকে বদলাতে থাকে মহাকালগড়, নতুন নাম হয়ে ওঠে বোয়ালিয়া।
শাহ মখদুমের মাজার তুরকান শাহ মাজারের পাশেই প্রায় দুশো মিটার দূরত্বে। আঠারোশো পঁচিশ সালে প্রশাসনিক কার্যালয় স্থাপনের পর এর নাম হয় রামপুর বোয়ালিয়া। উনিশশো উনত্রিশ সালে রেলপথ স্থাপনের সময় এর নাম হয় রামপুর বোয়ালিয়া স্টেশন। উনিশশো সাতচল্লিশ সালের পরে বর্তমান বানানে রাজশাহী নাম শুরু হয় এবং এরপর থেকেই এই আধুনিক রাজশাহী নামের পথ চলা। আজ রাজশাহী শহর একটি পরিচ্ছন্ন শান্তির শহর, যে শান্তির সঙ্গে জড়িয়ে আছে তুরকান শাহ, যাকে আজ রাজশাহীবাসী প্রায় ভুলতেই বসেছে। তার যে স্মৃতিচিহ্ন রয়েছে নগরায়নের চাপে পড়ে তা প্রায় হারাতে বসেছে। রাজশাহীতে ইসলাম প্রতিষ্ঠার যে গৌরব গাথা, সেখানে তুরকান শাহর নাম অমর হয়ে থাকবে।